Aparna Ghosh মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বাবা মা ও বড় দাদা মিলেই তাদের ছোট্ট সংসার ছিল। হাসি খুশি দিন কেটে যাচ্ছিল তাদের। কিন্তু তাদের হাসি খুশি জীবনে অন্ধকার নেমে আসে হঠাৎ। অপর্ণার বাবা ট্যাক্সি ড্রাইভার ছিলেন। বেশ রাত অবধি গাড়ি চালাতেন বেশি টাকা রোজগারের আশায়। মধ্যবিত্তের সংসারের খরচ, দুই ছেলে মেয়ের পড়াশোনার খরচ মাস শেষে টানাটানি বেঁধে যেত। রাতের বেলায় ভাড়া বেশি পাওয়ার যায়, তাই এই পন্থা অবলম্বন। হঠাৎ এক রাতে তিনি ছিনতাইকারীর কবলে পড়ে। সব টাকা পয়সা নিয়ে গাড়ির চাবি নেওয়ার চেষ্টা করে, কিন্তু ভদ্রলোক চাবি দিতে নারাজ। এ যে তার সংসারে টিকে থাকার একমাত্র অবলম্বন। হাতাহাতির এক পর্যায়ে ছিনতাইকারীর ছুরি আঘাতে সে নিহত হয়। তারপর আর কি, মধ্যবিত্ত সংসারে নেমে আসে বিপর্যয়। যে মারা গেছে সে তো গেছেই, যে শোকাহত পরিবার রেখে গেল তাদের কি হলো? অপর্ণার মা স্বামী শোকে 2 মাসই টিকে থাকতে পারলেন না, চলে গেলেন স্বামীর কাছে। বাকি রইল দুই ভাই বোন। অপর্ণা তখন এসএসসি দেবে, আর ভাই অদ্রুত ঘোষ সদ্য গ্র্যাজুয়েশন শেষ করে বেকার। চলতে থাকে দুই ভাই বোনের জীবন। অদ্রুতের একটা বেসরকারি ফার্মের চাকরি হয়। দুই ভাই বোন খুব খুশি। ভাই বোন একে অপরের জান হারাতো, কেউ কারোর টু পরিমাণ কষ্ট সহ্য করতে পারত না। নিকটাত্মীয়রা অদ্রুতের বিয়ে করানোর সিদ্ধান্ত নেয়। যুবক ছেলে, বিয়ে করাতে হবে না, ঘরে লক্ষ্মীর আগমন ঘটে। অপর্ণা উচ্চ মাধ্যমিক শেষ করে ভার্সিটিতে ভর্তি হয়। শুরুতে দাদা বৌদি ও অপর্ণা মিলে সুখের সাগরে ভাসলেও ধীরে ধীরে সব কেমন যেন পাল্টে যেতে থাকে। বৌদির আচরণ পাল্টে যেতে শুরু করে। অপর্ণার সাথে কেমন যেন দুচ্ছাই আচরণ করে। তার দাদা প্রথম প্রথম প্রতিবাদ করলেও ধীরে ধীরেও সেটাও বাদ দিয়ে দেয়। সম্পর্কের ফাটল ধরে। অপর্ণার বিদায়ের তোড়জোড় শুরু হয়ে যায়। দ্বিতীয় বর্ষে সে অন্নপূর্ণা রূপে অন্যের ঘর আলোকিত করতে পদার্পণ করে। ভালোই চলে সংসার জীবন। শ্বশুর শাশুড়ি ননদ বর মিলে পড়াশোনাও চালিয়ে যায়। পড়াশোনা শেষ হয়ে চাকরির খোঁজ করতে থাকে অপর্ণা। শাশুড়ি এটার ঘোর বিরোধিতা করে। পড়াশোনা করছিল ঠিক আছে, কিন্তু চাকরি? ঘরের অন্নপূর্ণা ঘর ছেড়ে যাবে চাকরি করতে? তিনি মানলেন না। ছেলেপুলে জন্ম দিয়ে মানুষ করো। অপর্ণা মেনে নেয়, কনসিভ করে না। অপেক্ষা করে, ফলাফল শূন্য। শাশুড়ির বিষ বাক্য, প্রতিবেশীর কটূক্তি। শাশুড়ি দ্বিতীয়বার বিয়ে করাতে চান ছেলেকে। অবাগীর ভাগ্যটা প্রসন্ন ছিল বোধহয়। ওর স্বামী সন্দীপ ঘোষ ভদ্রলোক, স্ত্রীকে ভালোবাসে ঢের, মানা করে দেয় মাকে। এতে তার বাবা মা ক্ষুণ্ণ হয়ে ত্যাগ করে ছেলে ছেলের বউকে।
সন্দীপ বউকে নিয়ে আলাদা বাসায় গিয়ে ওঠে। গড়ে ওঠে টোনাটুনির সংসার। একা বাড়িতে ভালো না লাগায় অপর্ণাও চাকরির খোঁজ করে, ভাগ্যক্রমে মিলেও যায়। আর সে সরকারি জুয়েলার্স ফ্যাশন হাউসের একজন কর্মী, কিন্তু তার কোলটা এখনও শূন্য। ছোট্ট বাচ্চা দেখলে বুকটা হাহাকার করে ওঠে। তবুও সকল বেদনাকে পিছনে ফেলে সর্বদা হাসি খুশি চঞ্চল আমাদের অপর্ণা। অফিসে সকলের সাথে তার সুসম্পর্ক। অপর্ণা ব্যাগ কাঁধে অফিসে ঢোকে, সকলের সাথে কুশল বিনয় করে নিজের কাজ শুরু করে দেয়। অনেক দিন ছুটির পর আজ প্রথম দিন হওয়ায় কাজে অলসতা আসে, ঘুম আসতে চায়। সে ডেস্কটপে মাথা রেখে চোখ বুজে নেয়। আজ বস এখনও আসেনি, তার মানে কাজে চাপ নেই, একটু ঘুমিয়ে নেওয়া যাক। কিন্তু তার আরামের ঘুমে ব্যাঘাত ঘটাতে আগমন ঘটে লাবিবের। এক গাদা গয়নার ডিজাইন এনে ডেস্কটপে রাখে। অপর্ণা হাই তুলে হাসি মুখে বলে,
বস নেই তো দেখবে কিভাবে? আর ম্যানেজার, সে তো নিজেই অলসের ঢেঁকি।
বলতে বলতেই ম্যানেজারের আগমন ঘটে। লাবিব ঠোঁট চেপে হাসে। অপর্ণা জিভ কামড়ে নিয়ে নমস্কার জানিয়ে বলে,
ভালো আছেন স্যার? আপনার কথাই বলছিলাম, বস আসেনি?
ম্যানেজার সুজন বোসের মতো গম্ভীর মুখে বলে,
মাত্রই এলো আর আপনাকে তলব করল, যান গিয়ে হাজিরা দিয়ে আসুন ফার্স্ট।
বলেই গটগট করে চলে যায়। অপর্ণা কাঁদো কাঁদো গলায় লাবিবের দিকে তাকিয়ে বলে,
ক্রাশ দেখেছে, কিছুদিন আগে হলে দৌড়ে যেতাম, এখন ক্রাশ বিবাহিত, কষ্টে বুকটা আমার ফেটে যাচ্ছে।
লাবিব ছোট ছোট করে চায়। অপর্ণা খিলখিলিয়ে হাসতে হাসতে বসের কেবিনের উদ্দেশ্যে পা বাড়ায়। লাবিব হেসে নিজের ডেস্কে বসে। অপর্ণা মেয়েটা চঞ্চলতায় ঘেরা এক হরিণী। অপর্ণা দুরু দুরু বুকে কেবিনে নক করে। ভিতর থেকে পারমিশন এলেই প্রবেশ করে কেবিনে। অরুণ সরকার ল্যাপটপে মুখ গুজে কোনো কনফারেন্সে কথা বলছে হয়তো। তার উপস্থিতিও কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল না। অগত্যা অপর্ণা দাঁড়িয়ে রইল। অরুণ মিনিটের মধ্যেই কনফারেন্স শেষ করে ল্যাপটপের শাটার অফ করে অপর্ণার দিকে চায়।
Sit, Mrs Aparna Ghosh.
Aparna বসে।
ডেকেছিলেন বস?
অরুণ চেয়ারে গা এলিয়ে চশমা খুলে টেবিলে রাখে।
জি, অ্যাকচুয়ালি এক নতুন ক্লায়েন্ট কিছুদিন হলো যোগাযোগ করছিল। বিয়ের বিভিন্ন অকেশনের জন্য গয়না চাই তাদের। বেশ ধনাঢ্য পরিবারের কনে ও বর উভয় পক্ষই হিন্দু সম্প্রদায়ের, অনেক চুজি তারা। আধুনিক গর্জিয়াস ডিজাইন চাই তাদের, একদম নিপুণ কারিগরের, অনেকটা পশ্চিমাঞ্চলের মতো। আমি চাইছি এই ডিজাইনগুলো আপনি কালেক্ট করুন ধীরে সুস্থে সময় নিয়ে, তাড়াহুড়ো নেই, শুধু ডিজাইনগুলো যেন ইউনিক হয় আর নজর কাড়ে। সো কাজে লেগে পড়ুন।
অপর্ণা সম্মতি জানালো। আর কিছু ইনফরমেশন নিয়ে আলোচনা হয় দুজনের মাঝে। আলোচনা শেষে অপর্ণা উঠতে নিলে অরুণ থামায়। মাঝারি সাইজের টিফিন বক্স এগিয়ে দেয় অপর্ণার দিকে। অপর্ণা প্রশ্নাত্মক চাউনিতে অরুণ সরকারের দিকে চায়। অরুণ স্বাভাবিক গম্ভীর গলায় বলে,
দুদিন আগে ছেলের পর্ণা আপুর বার্থডে ছিল, তো সেদিন সে অনেকবার কল করেছিল, পায়নি তার পর্ণা আপুকে, মন খারাপ করে বসেছিল।
অপর্ণা অবাক চোখে চায়।
বস, ছোট বসের আমার বার্থডে মনে ছিল। হে ভগবান, সরি সরি বস, বার্থডে তো সেরকমভাবে উদযাপন করা হয় না। সন্দীপের সাথে সারাটা দিন ঘুরে বেরিয়েছি, ফোনটা বন্ধ রেখেছিলাম। I am so sorry.
Aparna খুবই অনুতাপ বোধ করে, সাথে একটু ভালোও লাগে। বাচ্চা ছেলেটা তার বার্থডে মনে রেখেছে, ভাবা যায়। অরুণ অপর্ণার উদ্বিগ্নতা দেখে বলল,
It's okay, don't need to say sorry, I can understand. এখন এই বক্সটা নিন আর কাজে লেগে পড়ুন।
অপর্ণা ইতস্তত ভঙ্গিতে টিফিন বক্সটা হাতে নিল, তারপর নমস্কার বলে বেরিয়ে নিজের ডেস্কে যায়। বক্সটা রেখে এক আকাশ সমান কৌতূহল নিয়ে চেয়ে রয়। বক্সটা খুলে উপরের অংশে একটা চিরকুট ও একজোড়া ইয়ারিং। অপর্ণা তাজ্জব বনে যায় ইয়ারিং হাতে নিয়ে। এ তো স্বর্ণের ঝুমকো। সে চিরকুটটা হাতে নেয়, তাতে ভাঙা ভাঙা হাতে লেখা,
হ্যাপি বার্থডে পর্ণা আপু।
আরেকটা চিরকুট। অপর্ণা ভাঁজ খুলে পড়ে।
ছেলের পর্ণা আপু, ছেলের আপু হলে সম্পর্কে তো আমার মেয়ে হও, তাই তুমি বললাম। জন্মদিনের অনেক শুভেচ্ছা, সুখী হও, দীর্ঘজীবী হও, স্বামী সোহাগী হও। আশীর্বাদ করি সকল শূন্যতা পূর্ণতায় ভরে উঠুক। অপর বাটিতে পায়েস আছে, আমি নিজে রেঁধেছি তোমার জন্য, আর গিফট আমার ছেলের তরফ থেকে। ফেরত এলে চাকরি থেকে not out করে দিব।
অপর্ণা চোখে অশ্রু ভিড় করে। স্বামী সন্দীপ ছাড়া জন্মদিনে কেউ শুভেচ্ছা জানায়নি, তার আপন দাদাও না। অথচ বস আর ছোট্ট বস তার মনটাই ভালো করে দিল। তার খানিকটা হাসিও পাচ্ছে এই ভেবে যে যাকে ক্রাশ বলে ডাকে সে মেয়ে বলে ডাকল।
দুপুর গড়িয়ে বিকেল পড়েছে মাত্র। সূর্যি মামার ঝলমলে আলোয় প্রকৃতি যেন উজ্জ্বল নক্ষত্রপিণ্ডে পরিণত হয়েছে। চারিদিকে আলোর তীব্রতা এত যে চোখ রাখা দায়। এলোমেলো ঝোড়ো বাতাস বয়ে উজ্জীবন আলো থেকে রক্ষা করছে প্রকৃতি। ভোরবেটা হাতে ফ্রিজে স্ট্যাম্পের সামনে দাঁড়িয়ে, হাফ প্যান্ট, হাত কাটা গেঞ্জি ও মাথায় ক্যাপ, বল হাতে আভারি। পাতা ও মিনু বেঞ্চে বসে হাততালি দিচ্ছে। ভোর বল জোরে মেরে শূন্যে তুলিয়ে চিল্লিয়ে ওঠে।
খালা ছক্কা, আম্মু ফোর। দেখছো আমি কত ভালো খেলতে পারি, সাকিবের থেকেও ভালো।
মিনু পাতা হেসে আরও উচ্ছ্বাসিত হয়। আবারই বল খুঁজে এনে আবার বল করতে থাকে। আসমা বেগম, সুরমি বেগম রূপ আনিকা নিয়ে শপিং করতে গেছে।
মিনু আপা ভোরকে খুব ভালোবাসেন, তাই না?
মিনু পাতার দিকে তাকিয়ে হাসল।
গরিব ঘরের মেয়ে আমি। 16 বছরে পড়তে বিয়ে দেয় ওই লোকটার সাথে। লোকটা মা ছাড়া কেউ ছিল না। আবাদের কাজ করতো অন্যের জমিতে। দিনকাল ভালোই চলতো। আমার শাশুড়ি মারা যাওয়ার পরে গ্রামের জায়গা জমিন বেচে শহরে চলে আসি। শহরে এসেই একটা রিক্সা কিনলো গচ্ছিত টাকা পয়সা দিয়ে। বস্তিতে একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে দুজনেই থাকতাম। আল্লাহর রহমতে ভালোই চলছিল। একদিন লোকটা আয়সা বলল আর এখানে থাকবে না, রিক্সাও বেচে দিছে। আমি জিগেলেও কিছু বলতো না। পরের দিন নিয়ে আসে এই বাড়িতে। তারপর থেকে দুজনে এখানেই থাকি। তিনজন হতে পারি নাই। 34 বছর চলতেছে আমার। ওই লোকটার কত হবে? 50-এর কাছাকাছি। 45-এর মাইন নাই। 18 বছরের সংসার। লোকটারে আইজও আব্বা ডাক শুনাইতে পারি নাই। লোকটা কখনো টু শব্দও করে নাই এই নিয়ে। এতটা ভাগ্যবতী হয়েও অভাগী আমি।
বলেই আঁচলে মুখ মুছে। স্মরণে আসে অতীতের আনন্দ মুহূর্তগুলো। চোখে পানি আসলেও অধরে খেলে তার মোহনীয় হাসি। সেই হাসির অন্তত মায়াতেই বোধহয় আবারই ডুবে গেছে। পাতা মিনুর বাহু জড়িয়ে আশ্বস্ত করে। মিনু হেসে বলে,
আমরা যখন আসি অরুণ স্যার এখানে থাকতো না, মেসে থাকতো বোধ হয়। গম্ভীর্যে ভরপুর টগরা যুবক আছিল। গোমরা মুখেই থাকতো সব সময়। কথা বলল নাকি ধমক দিত বুঝাই যাইত না। সপ্তাহে একদিন তরি আসতো। আমি তো দেখলেই লুকাই পড়তাম। অহংকারী বদমেজাজি লোক। পড়ালেখা শেষ করে বাড়িতে আবার স্থায়ী হয়। কখনো কারোর সাথে কথা বলতো না জরুরি ছাড়া। আরিয়ান স্যারের সাথে দাঙ্গা লেগেই থাকতো। বড় স্যারের পরলোক গর্মের পর দুইজন একটু স্বাভাবিক হয়। অরুণ স্যার বিয়ে করে বর্ষা ম্যাডামেরে।
বলেই পাতার দিকে চায়। স্যারের প্রথম বইয়ের কথা বলা ঠিক হবে না বোধহয়। পাতা মনোযোগ দিয়ে সব গ্রাহ্য করছিল। অরুণের নাম ওটাতে মনোযোগ বেড়ে গেলেও তার প্রাক্তন স্ত্রীর কথা উঠলে কানটা একেবারে খরগোশের মতো খাড়া হয়ে যায়। আগ্রহ মন আঁকুবুকু করে শোনার জন্য।
থামলেন কেন মিনু আপা? বলুন না, হেজিটেশনের প্রয়োজন নেই, আপনি বলতে পারেন। অতীত না জানলে ভবিষ্যৎ গড়ব কি করে?
মিনু মুচকি এসে বলতে শুরু করে।
স্যার আগে জেদি, বদমেজাজি, গোমড়ামুখো থাকলেও বিয়ের পর কিন্তু পরিবর্তন হয়েছে। বর্ষা ম্যাডামের সাথে হাসি খুশি থাকত। আপনি মন খারাপ কইরেন না। ওনাদের মাঝে কখনো ঝগড়া হতো না, খুব মিল ছিল, জোড়া চোরের সংসার। তারপর ভোর বাবা আইসে, এই এতটুকু পিচ্চি বাচ্চা শুধু কাঁদত, কোলে নিয়ে কথা বললেও চুপচাপ করে হা মুখে গল্প শুনত। অরুণ স্যার অফিসে যাইতো না ঠিকঠাক মতো, সারাক্ষণ ছেলে নিয়েই পড়ে থাকতো, বগলা দাবা করে গল্প করত আর ঘুরত। তবে বর্ষা ম্যাডাম কেমন জানি বাচ্চার প্রতি উদাসীনই থাকতো, তেমন যত্ন নিত না। স্যার বাড়ি না থাকলে আরও করতো না। বড় ম্যাডাম টুকটাক যত্ন করত প্রথম প্রথম। রুবি ম্যাডামের কোলে আনিকা মামনি আইলে তার পেছনেই পড়ে থাকত। বর্ষা ম্যাডাম অফিসে যাইতে শুরু করল। বোর বাবা আমার কাছেই থাকতো সারাদিন। আমি খুশি হতাম বেশ। শূন্য কুলটা ক্ষণিকের পূর্ণতা পেয়ে যেন আনন্দে নাচতে শুরু করত। বোর বাবার 2 বছর বয়সে মাথার হঠাৎ করে বর্ষা ম্যাডাম ডিভোর্স চায়। আমরা সকলে তো অবাক, এতটা অবিশ্বাস্য ব্যাপার। আরে এ তো ভালোবাসা, এত খুনসুটি সংসার ভাঙ্গে যাইব? অরুণ স্যার মানবে? কিন্তু অরুণ স্যার বিনা বাক্যে ডিভোর্স দেন। বোর বাবার কথা বর্ষা ম্যাডাম আর বলে নাই। মুক্ত হতে বিদেশে পাড়ি জমায় ক্যারিয়ার গড়তে। আরে এত ভালো চাকরি করতে তবুও মন ভরত না, সেটা ছাইরা আপন সন্তান এত ভালো স্বামী ছেড়ে ক্যারিয়ার সুচত্র পাহাড় বানান লাগবে। ওই মহিলার কথা না বলি।
পাতা হাঁ করে গিলছে সব কথা। সে টুকটাক জানতো, তবে বিস্তারিত জানতে পেরে আরও আগ্রহ জমা হলো। তার নাক উঁচু ম্যানারলেস লোকটা আগে থেকেই এমন ছিল? মিনুর থেমে যাওয়ায় পাতার ভালো লাগলো না।
মিনু আপা থামলেন কেন, বলুন না।
মিনু আর চোখে পাতার দিকে চায়। তার ম্যাডামের আগ্রহ আসমান সমান।
আর কি বলবো, বাপ বেটার সংসার। বোর বাবা তখনও মায়ের বুকে দুধ ছাড়ে নাই, সারাক্ষণ মা মা বলে গলা ছেড়ে কাঁদত, কারো কাছে যাইতো না। মা যাব মা যাব বলে চিৎকার করত, খাইতো না। অরুণ স্যারও কোলে নিয়ে শান্ত করতে পারত না।
ছেলের লগে সেও নিঃশব্দে কাঁদত। আপনা আপনি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাইত। ঘুমের ঘোরে মুখে ফিটার বা খাবার দিলে খাইত। প্রথম কয়েকদিন খুব জ্বালাতন করত, তারপর শান্ত ছেলে, হাসত না, কাঁদতও না। অরুণ স্যার কোলে নিয়ে কতই কথা না বলতো, চুপ করে থাকতো। সবার কোলেই যাইতে শুরু করে। অরুণ স্যার অফিসে যায় ছেলেকে রেখে। বড় ম্যাডাম আনিকা মামুনিকে নিয়ে ব্যস্ত থাকায় আমার কাছেই থাকতো। আমি বাড়ির কাজের মানুষ, তিন বেলা রান্নার দায়িত্ব আমার। ওই লোকটাও বাজার করত, সকালের ফরমাইশ খাটত। একদিন বিকেলে ভোর বাবা ঘুমিয়েছিল। আমি ভাবছি ভালোই ঘুমাচ্ছে, ঘুমাক। আমি আমার মতো ব্যস্ত হয়ে যাই। মাঝে মাঝে স্যারের ঘরে উকি দিয়ে দেখে যাই। সন্ধ্যায় বেশ কিছু সময় পর স্যার আসে, ভোর বাবার খোঁজ করে। আমি বলি ঘুমাই রইছে। একটু পর স্যার ভোর বাবাকে কোলে নিয়ে আসে, দাঁড়ায় না, সোজা ডাক্তারের কাছে যায়। জ্বরে গা পুড়ে যাচ্ছিল, অথচ আমরা কেউ একটু ধ্যান দেই নাই। স্যার অবশ্য কাউকে কিছুই বলে নাই। এরপর থেকে অফিস যাওয়ার সময় ছেলেকে বুকে নিয়ে যেত, একবেলার জন্য রাইখা যায় নাই। শান্ত ভোর অফিসে গিয়ে দুঃস্বপন শিখে চঞ্চল হয়ে ওঠে। এত এত বলি তার মুখে। মাসখানিক হবে সবে থাইকা স্কুলে যাইতে শুরু করলো। স্কুল শেষে বাড়িতে থাকতো। আবার আমার কোলটাকে ভরে তুলে মিষ্টি সুরে মিনু খালা বলে যখন ডাকে, আবদার করে পরানটা জুড়াই যায়।
বলে আবার হাসে, অথচ চোখ তার অঢেল আবেগে টইটুম্বর। আবেগী পাতার চোখেও ভিজে ওঠে। মিনু সেটা লক্ষ্য করে বলল,
বাবার নামে শত শত নালিশ তার, অথচ তার বাবাকে কিছু বলা যাবেই না। মিছে মিছে যদি বলি অরুণ স্যার পড়ে যায়, গিয়ে ব্যথা পাইছে, গঙ্গা যমুনা বইতে শুরু করে। আবার বলতে বাবা বলতে অজ্ঞান। আমি জানি আপনি খুব ভালো, বোর বাবার অনেক খেয়াল করবেন, তবুও বলছি বাচ্চাটারে একটু মায়ের মতো আগলে রাখেন। পুরো ভালোবাসার পাগল, যে ভালোবাসবে তার পিছন ঘুরঘুর করবে। বাপের মতো একটু জেদিও বটে। আর বাচ্চাটার সাথে বড় বাচ্চাটারও একটু ভালোবেসে আঁচলে বাঁধবেন। একবার বাঁধা পড়লে আপনার পিছন পিছন ঘুরঘুর করবে, সেও আরেক ভালোবাসার কাঙ্গাল।
পাতার বুঝতে অসুবিধা হয় না বড় বাচ্চাটা কে। সে লাজুক হাসে। তার লজ্জা দেখে মিনু শব্দ করে হেসে উঠল। তার হাসির শব্দে ভোর ও আবারই খেলা বন্ধ রেখে এদিকে তাকায়। ভোর ব্যাট নিয়ে ছুটে আসে, আবারই তার পিছু পিছু।
ও মিনু খালা, তুমি আমাকে লেখে লেখে হাসতো দে, আমাকেও বলো তো, আমিও শুনি, আমিও হাসবো।
মিনু আঁচল দিয়ে ভোরের মুখ ও গলার ঘাম মুছে দিয়ে কোলে তুলে নিয়ে চুমু খায়।
এমনিতেই হাসতেছিলাম। ভোর বাবা।
পাতা মিনুর কোলে ভোরকে দেখে। কি সুন্দর দৃশ্য! সে প্রাণ ভরা দোয়া করে মিনু আপার জন্য। তার কোল জুড়েও যেন এরকম একটা চাঁদ খেলা করে। তার মধ্যে বাড়ির আঙিনায় একটা গাড়ি প্রবেশ করে। ভোর মিনুর কোল থেকে লাফ দিয়ে নামে।
আমি, দাদি, লুপ, নানি, আন্টি এসেছে বোধ হয় শপিং থেকে, আমি দাই
বলেই দৌড় লাগালো। পাতা মিনু আসতে যেতে বলে শোনে না, ঝড়ের গতিতে দৌড়াতে থাকে। সামনে ইটের টুকরোর সাথে বেজে পড়ে যায় ধপাস করে। মিনু আবারই ও পাতা গিয়ে তোলে। লেগেছে খানিকটা, হাঁটু ছিলে গেছে, চোখে পানি টলমল করছে। পাতা উদ্বিগ্ন হয়। খেয়াল রাখতে বলেছিল বাচ্চাটার।
ওভাবে দৌড় কেউ দেয়? পড়ে গিয়ে কতখানি লাগলো? বেশি ব্যথা করছে?
আবারির কোলে নিতে চায়, তার কোলে যায় না ভোর। পাতার গলা জড়িয়ে তার কোলে ওঠে, কাঁদো কাঁদো গলায় বলল,
দোলথে আম্মু।
ঠিক হয়ে যাবে, চলো আমি ওষুধ লাগিয়ে দিই। আর ওভাবে দৌড় কেন দিলে? আসতে যেতে পারতে না?
অনিলা এসেছে, আমি বলেছিল শপিং করে অনেকগুলো খেলনা কিনে দিবে। দাদি আর ওই নানি আন্টি আমার জন্য তো আনবে, তাই না?
পাতার উদ্বিগ্নতার মাঝে হাসি পায়।
তোমার জন্য আনবে বলেছে?
ভোর মাথা নেড়ে মিষ্টি হেসে বলে,
না বলেনি, কিন্তু আমি জানি তো আনবে। আবু যখন খেলনা আনে, আনি লোক ওদের জন্য আনে।
পাতা অধর চেপে চুমু খায় কিউটের বয়ামকে। এত মিষ্টি আদুরে ভঙ্গিতে কথা বলে এই ছেলে যে মনে হয় সে শুনতেই থাকে। কথা বলবে আর মিষ্টি করে হাসবে। ভোরকে কোলে নিয়ে পাতাসহ সবাই বাড়ির ভেতরে প্রবেশ করে। মিনু ঘরে যায় মলম আনতে। নজরে আসে ড্রয়িং রুমে আসমা বেগম সহ সকলে। অনেক শপিং ব্যাগ সাথে। সত্যি অনেক খেলনা কিনে এনেছে। পুতুল, গাড়ি, বন্দুক, ঝুনঝুনি সহ অনেক কিছুই। ভোর সেগুলো দেখে পাতার কোল থেকে নেমে দৌড়ে যায়। আনিকা তাকে দেখে হেসে হাত ধরে সব দেখায়।
ভোর, দেখো কত খেলনা, সুন্দর না? এই যে এটা এনা এলসা, এটা ডল হাউস, এটা ডোরিমন, এগুলো টেডি, এই যে স্কুটার, এগুলো সব আমার। আর এই বন্দুক গাড়িগুলো সব রূপের, সুন্দর না?
সব আনিকার, সব রূপের, তার জন্য আনেনি। সে গাল ফুলিয়ে দাদির দিকে চায়। দাদি হাসি মুখে আনিকাকে কোলে তুলে আদর করে বলে,
একদম আনিবুড়ির মতো সুন্দর।
এখন এগুলো ঘরে নিয়ে নিজের সংসার সাজাও, যাও।
আনি হাসি মুখে একটা একটা করে খেলনা নিজের ঘরে নিয়ে যায়। সুরভি বেগম শপিং শেষে নিজের বাড়ি চলে গেছে। সে রূপকে ঘরে শুয়ে এসেছে মাত্র। এখন সে অনেক ক্লান্ত। আবারিকে এক গ্লাস ঠান্ডা শরবত আনতে বলে। আবারই চলে যায়। ভোরের মুখশ্রীতে আধার নেমেছে। সে সোফায় বসা দাদির কোলে বসে বলল,
দাদি আমার জন্য কোনো খেলনা আনোনি?
আসমা বেগমের টনক নড়ে। ইস, ভুলেই বসেছে। ভোরটার জন্য কিছু আনা উচিত ছিল তার। সে ভোরের মাথায় হাত বুলিয়ে কপালে চুমু আঁকে।
তোমার জন্য কোনটা আনবো বুঝতেই পারছিলাম না, যদি তোমার পছন্দ না হয় তাই ভেবেছি তোমাকে নিয়ে আবার যাব, তখন তোমার যেটা পছন্দ হয় কিনে আনবো।
ভোর মাথা নাড়ালো, হালকা হাসে। তবুও তার মনটা খারাপ হয়ে যায়। সে আশায় ছিল দাদি তার জন্য খেলনা আনবে। পাতা দীর্ঘশ্বাস ফেলল। ভোরের মলিন মুখশ্রী দেখে মায়া হয়।
ছেলেটা কত আশায় ছিল, ওদের জন্য আনা একটা গাড়ি দিয়েই বলতো তোমার জন্য। ভোর হয়তো খুশিতে আত্মহারা হয়ে যেত।
মিনু ক্রিম, তুলা আর স্যাভলন আনলে পাতা ভোরের হাঁটু পরিষ্কার করে লাগিয়ে দেয়। ভোর উফতাক করে না, গোমরা মুখে কুটুর কুটুর চেয়ে থাকে। পাতা তার ফুলো গালে চুমু খায়। ভোর হাসে না। অপর গালে খায়, তবুও হাসে না। কপালে, নাকে, থুতনিতে, তবুও সেই গোমরা মুখ। তবে তার অধৈর্যরায় হাসতে চায়। পাতা সেটা লক্ষ্য করে পেটে হাত দিয়ে কাতুকুতু দেয়। ব্যাস, মিশন কমপ্লিট। খিলখিলি হাসির বন্যা বয়ে যায়। সেই হাসির ধ্বনি বাড়ি খায় সরকার বাড়ির দেয়ালে, প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। ভোর হাসতে হাসতে ক্লান্ত হয়ে পড়লেই পাতা ছেড়ে দেয়। বুকে টেনে নেয় ভোরকে। ভোর তার আম্মুর বুকে লেপটে হামি তোলে।
আম্মু খুব ঘুম পাচ্ছে আমার।
ঘুমাও।
বলেই চুলের ভাঁজে হাত গলিয়ে দিল। ভোর আরামে চোখ বন্ধ করে, কিন্তু তার আরামে বিঘ্ন ঘটে চেনা পরিচিতর আওয়াজে। ভোর চোখ খুলে উকি দেয়। মিস টুম্পাকে দেখে মিষ্টি হাসে।
আসসালামু আলাইকুম মিস, কেমন আছেন মিস?
পাতাও তাকায় মেয়েটার দিকে। অল্প বয়সী মেয়ে, 20-22 বছরের হবে হয়তো। সুন্দর দেখতে, আর সবচেয়ে সুন্দর তার চুলগুলো অনেক লম্বা, ছেড়ে দিয়েছে কোমর ছাড়িয়ে হাঁটু ছুঁই ছুঁই, যেন উপন্যাসের সেই রূপবতী কেশবতী নায়িকা। পাতা মেয়ে হই এই মেয়ের সৌন্দর্যে বিমোহিত হয়ে যায়।
ইয়াল্লাহ, এ তো আসমানের পরী।
টুম্পা ভোরের সালামের জবাব দেয়। ভোরকে জড়িয়ে রাখা মেয়েটাকেও ভালোভাবে পর্যবেক্ষণ করে। এই হবে হয়তো অরুণ সরকারের ওয়াইফ, ভাবতেই চেহারায় মলিনতা ছেয়ে যায়। তার ওয়াইফ হওয়ার স্বপ্ন তো সে দেখেছিল, অথচ অরুণ সরকার তাকে ভাগ্নি বানিয়ে দূরে ঠেলে দিয়েছে। মামার বন্ধু কি জীবনসঙ্গী হতে পারে না নাকি? এখন আর এসব ভেবে কি হবে? অরুণ সরকার তো তাকে ছ্যাঁকা দিলই। পাতা ভোরকে নিয়ে উঠে দাঁড়ালো।
আপনি ভোরের টিচার? ভোর অনেক বলেছে আপনার কথা। আমি পাতা, ভোরের আম্মু।
টুম্পা ভাবনা থেকে বেরালো, পাতার দিকে ভালো করে তাকায়। তার বয়সী মনে হচ্ছে। ঠোঁটে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে বলে,
আপনিও তো ভোরের টিচার ছিলেন, টিচার থেকে আম্মু। ভোর আপনার কথাও বলতো আমাকে।
কথাগুলো যেন কেমন শোনায় পাতার কাছে, তবে পাতা মাথা ঘামায় না। ভোরকে নামিয়ে দিয়ে বলল,
ভোর, টিচার এসেছে, যাও পড়তে বসো, পড়া শেষ হলে ঘুমিও।
ঘুমে ভোরের চোখ ছোট ছোট হয়ে এসেছে, তবুও মাথা নাড়িয়ে টুম্পার হাত ধরে স্টাডি রুমের দিকে অগ্রসর হয়। বই ব্যাগপত্র নিয়ে পড়তে বসে, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না। পাতা টুম্পার জন্য নাস্তা নিয়ে গিয়ে দেখে চেয়ারে বসে টেবিলে রাখা বইয়ের ওপর মাথা রেখে হাঁ করে ঘুমাচ্ছে। পাতাকে ডেকে টুম্পা হেসে বলে,
ঘুমে ঢুলতে ঢুলতে ঘুমিয়েই পড়ল।
পাতা নাশটা পাশে রেখে টুম্পাকে নিতে বলে। টুম্পা নুডলস বাটি হাতে নিয়ে খাওয়া শুরু করে স্বাভাবিকভাবেই। পাতাকে বলে,
অরুণ স্যার অফিসে?
পাতার ভ্রু কুঁচকে যায়।
অরুণ স্যার, শুধু স্যার বলতি? হুম, ঈদের পরে আজ প্রথম গেল।
ওহ, তার সাথে একটু জরুরি কথা ছিল।
পাতার সন্দেহভোজন মনে খটকা লাগলো।
এত সুন্দরী মেয়ে ছেলে হোম টিউটর, তার সাথে কিসের জরুরি কথা? আমাকে বলুন, আমি ওনাকে বলবো না।
আমি তাকেই বলবো, উঠি এখন।
পাতাকে নাকচ করে বলল টুম্পা। ব্যাগে কাঁধ নিয়ে আস্তে ধীরে উঠে দাঁড়িয়ে চলে যায়। তার লম্বা চুল ও কোমর দুলিয়ে যাওয়া দেখে পাতার সন্দেহভোজন মনটা কাঁদো কাঁদো হয়ে যায়। তার বাগিচার ভ্রমর তার সাথে ঠিকঠাক আলোচনা হলো না, অন্য বাগিচায় জরুরি কথা বলবে। সে ভোরের দিকে চায়, হাঁ করে ঘুমিয়ে। এভাবে ঘুমালে তো ঘাড়ে ব্যথা করবে। সে ভোরকে কোলে নিয়ে বিছানায় শুয়ে দিল। উঠে আসতে নেবে, ভোর ছাড়ে না। এক হাত জড়িয়ে পাতার হাত মুখ বুলিয়ে বিড়বিড় করে।
আবু দিও না।
বলে পাতার কপালে চুমু দিয়ে নিজেও বিছানায় গা এলিয়ে দেয়। সন্ধ্যায় আসমা বেগম আনিকার ঘরে যায় রূপকে নিয়ে। আনিকা পুতুল নিয়ে খেলছে, বিড়বিড় করে পুতুলের সাথে নানা ধরনের গল্পও করছে। সে নাতনির কাছে বসে পড়ল। আনিকা দাদিকে দেখে মিষ্টি হাসে, রূপের গালে ও পেটে চুমু খায়। রূপ ঠোঁট চোখা করে উ উ বলে। আনিকা একটা পুতুল রূপের হাতে দিয়ে বললে,
উফ উফ, আবার কি? সুন্দর করে করে কথা বলতে পারিস না পচা ছেলে।
রূপ হেসে পুতুল নিয়ে ঢিল ছোড়ে আনিকার দিকে। আনিকা চোখ রাঙিয়ে ভেংচি কাটল, আর দেব না, যতই কাঁদুক। আসমা বেগম হেসে আনিকার মাথার ঝুঁটি ঠিক করে বলে,
আন্নি বুড়ি গুড গার্ল, তাই না?
আনিকা মিষ্টি হেসে মাথা নাড়ালো, মানে সে গুড গার্ল। আসমা বেগম বলল,
রূপের মতো ভোরও তোমার ভাই হয়, তাই না? তোমার খেলনার মধ্যে থেকে একটা খেলনা যদি ভোরকে দিই, তুমি কি রাগ করবে?
আনিকার হাসি নিভে যায়।
ভোর পচা আমায় মারে শুধু, চাচিমুনির কাছেও যেতে বারণ করে। ওর তো অনেক খেলনা, ব্যাগ ভর্তি, আমার খেলনা কেন দেব?
তোমার বড় চাচু তোমাকে কত খেলনা কিনে দেয়। কিছুদিন আগে কত বড় টেডি দিল, প্রতিদিন চকলেট আইসক্রিম দেয়। তুমি ভোরকে দিবে না?
আনিকা পিটপিট করে চায়। চাচ্চু তাকে অনেক ভালোবাসে, আদর করে, চুপি চুপি খেলনা আইসক্রিম এনে দেয়।
আচ্ছা দাও ভোরকে ওই বড় গাড়ি ও বন্দুকটা দিও, ওগুলো ওর পছন্দ হবে।
আসমা বেগম নাতনিকে কোলে বসিয়ে আদর করে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।